আমরা class 12 ম্যাথামেটিক্সের problem solve করছিলাম, তো সেমিস্টার 4 দিয়ে শুরু করেছি। প্রথমে সেমিস্টার 4-এর প্রত্যেকটা চ্যাপ্টারের problem solve করব। অনির্দিষ্ট সমাকল হয়ে গেছে, সমাকলন দিয়ে শুরু করেছে, অনির্দিষ্ট সমাকল হয়ে গেছে। এরপর প্রতিস্থাপন, প্রতিস্থাপনের দুটো প্রশ্নমালা আছে, প্রথম প্রশ্নমালা কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় প্রশ্নমালার problem solve করছি। তো দ্বিতীয় প্রশ্নমালার এর আগে একটা ক্লাস হয়ে গেছে, সেখানে আমরা থিওরি সম্পর্কে আলোচনা করেছি দ্বিতীয় প্রশ্নমালার, এবং 3 পর্যন্ত, সংক্ষিপ্ত 3 পর্যন্ত problem solve করেছি। আজকে আমরা সংক্ষিপ্ত দিয়ে শুরু করব এবং সংক্ষিপ্ত 4-এর দাগ থেকে problem solve করা শুরু করব। ঠিক আছে, সংক্ষিপ্ত 4-এর দাগ থেকে। সংক্ষিপ্ত 4-এর দাগের কি বলেছে দেখো, সংক্ষিপ্ত 4-এর দাগ, সংক্ষিপ্ত 4-এর দাগে যে প্রবলেম আছে সেটা বলা আছে integration x into 1 minus x square by x into 1 minus x square dx by x4 plus 1 by x to the power 4 plus 1 dx। এটা দেখো সহজেই সলভ হবে। এটাকে সলভ করার জন্য আমরা কি করব, এটা গুণ করছি, x into 1 x minus x square into x x cube, x to the power 4 plus 1 আকারেই রাখছি। আচ্ছা, এবার পার্ট পার্ট করে ডিভাইড করি যে x by x to the power 4 plus 1 dx minus x cube by x to the power 4 plus 1 dx। ঠিক আছে, দেখো এখন পর্যন্ত নিশ্চয়ই পরিষ্কার বুঝতে পারছো। লবের পার্টগুলোকে গুণ করে নিয়েছি, গুণ করে নিয়ে এক্স বাই পুরোটা মাইনাস এই দিকের পার্টটা বাই পুরোটা মাইনাস এক্স কিউব বাই পুরোটা। এবার দেখো এই বাঁ দিকে এইটা কি হচ্ছে, এটা 2 দিয়ে ওপর নিচে একটা গুণ করছে, তো 2x হচ্ছে, আর এইটা এক্স স্কোয়ারের হোল স্কোয়ার তো প্লাস 1 dx, আর মাইনাস এটা 1 বাই 4, 4 দিয়ে গুণ করছি, 4x cube by x to the power 4 plus 1 dx। প্রথমটার জন্য আমরা x square is equal to p ধরছি, তাহলে 2x dx is equal to dp। ঠিক আছে, আর দ্বিতীয়টার জন্য আমরা x4 plus 1 is equal to q ধরছি, তাহলে 4x cube dx is equal to dq, কারণ এখানে 1 এর derivative 0, x square derivative 2x dx is equal to dp, আর পুরোটা এদিকে ধরে নিয়েছি যে x to the power 4 plus 1 q, তাহলে 4x cube dx is equal to dq। তাহলে এখানে কি হয়ে যাচ্ছে, is equal to half 2x dx is equal to dp, তাহলে এটা dp by p square plus 1 minus 1 by 4, এইটা হচ্ছে dq, 4x cube dx is equal to dq, dq by পুরোটা কি ধরা আছে, কিউ ধরা আছে। ঠিক আছে, এবার ফর্মুলা যদি অ্যাপ্লাই করে দিই, প্রথমটার জন্য কি ফর্মুলা হবে, প্রথমটার জন্য এদিকে হাফ আছে। আচ্ছা, এটা ওয়ান, এইটা ট্যানের ফর্মুলা ওয়ান বাই এ, তাহলে integration dx by x square plus one কি হয়? ট্যান ইনভার্স এক্স, তাহলে ট্যান ইনভার্স কি হয়ে যাবে? এইটা হয়ে যাচ্ছে ট্যান ইনভার্স পি, ঠিক আছে, মাইনাস এটা ওয়ান বাই ফোর। আচ্ছা, এইটা কিসের ফর্মুলা? লগ কিউ, তাহলে লগ কিউ প্লাস সি, ভ্যালুগুলো পুট করে দিলে এইটা হয়ে যাচ্ছে half tan inverse x square minus one by four log এটা x to the power four plus one plus c, এইটা আসছে দেখো, ঠিক আছে। দেখে নাও প্রসেসটা, সহজ অঙ্ক, ঠিক আছে। আচ্ছা, চারের প্রবলেম সলভ হয়ে গেছে, দেখে নাও। তাহলে half tan inverse x square minus one by four log x to the power four plus one. Next দেখো পাঁচের অঙ্কে যাবো আমরা। পাঁচের অঙ্ক কি বলা আছে দেখো, পাঁচের অঙ্ক দেওয়া আছে x square dx by nine minus x to the power six. Integration পাঁচের x square dx by x square dx by পাঁচেরটা nine minus x to the power six, nine minus x to the power six. এটা কি হয়ে যাচ্ছে? এটা আমরা তিন দিয়ে যদি গুণ করে নিই ওপর নিচে, এটা থ্রি এক্স স্কোয়ার সহজ হবে। এটা হচ্ছে থ্রি এর স্কোয়ার নাইন মাইনাস এটা x to the x cube square, তাই তো, এক্স কিউব স্কোয়ার। তাহলে এখানে আমরা এই যে এক্স কিউব আছে, এই যে x cube is equal to z ধরে নিচ্ছি। এবার উভয় দিকে ডেরিভেটিভ করলে কি হবে? X cube is equal to z ধরা আছে, এটা থ্রি এক্স স্কোয়ার ডিএক্স হবে is equal to DZ, ঠিক আছে। এই যে থ্রি এক্স স্কোয়ার ডিএক্স আমরা এটা বুঝতে পারছি, সেই জন্য আগে উপর নিচে আগে থেকে তিন দিয়ে গুণ করে রেখেছি। তোমরাও অঙ্ক প্র্যাকটিস করতে করতে অটোমেটিক নিজেরাই বুঝতে পারবে যে কোথায় কিভাবে কি গুণ হতে পারে বা কি নাম্বার আসতে পারে, আমরা সেটা আগে থাকতে ধরে নিলে আরো সহজ হবে। সেই হিসাবে তিন দিয়ে আগে থাকতে গুণ করে রেখেছি ওপর নিচে। তাহলে ওয়ান বাই থ্রি, এই যে থ্রি এক্স স্কোয়ার ডিএক্স এর জন্য ডি জেড, আচ্ছা এইটা three square minus z square, এটা কি ফর্মুলা? ওয়ান বাই থ্রি, তাহলে ওয়ান বাই টু এ, তাই তো, one by two a into one by two a, a হিসাবে three log a plus x মানে three plus z by three minus z plus c, এইটা। তাহলে এখানে হয়ে যাচ্ছে ওয়ান বাই তিন ত্রিকে ন দুগুণে আঠেরো, আঠেরো লগ থ্রি প্লাস জেড এর মান কত? জেড এর মান x cube, three plus x cube by three minus x cube plus c, c সমাকলন ধ্রুবক উল্লেখ করবে প্রত্যেকটা অঙ্কে। এইটা আসছে দেখো একের আঠেরো Log 3 plus x cube by 3 minus x cube plus c, ঠিক আছে? দেখে নাও প্রসেসটা একদম সহজ, শুধুমাত্র প্রত্যেকটাকে কিভাবে আমি সূত্রে আনতে পারবো এটা খেয়াল রাখতে হবে। নেক্সট দেখো পাঁচের পর ছয়ের অঙ্ক দেওয়া আছে এখানে dx by root x 4x minus 49, তাই তো? Integration dx by root x into 4x minus 49, ঠিক আছে? এইটা সলভ করার জন্য এই যে নিচে রুট এক্স আছে, তো এইটা রুট এক্স সমান আমরা জেড ধরছি। রুট এক্স এর ডেরিভেটিভ করলে কি হয় 1 by 2 root x, তাহলে অতএব 1 by 2 root x dx is equal to dz। তাহলে আমরা এই যে dx by root x আকারে রাখছি, টুটা এদিকে এসে গুণ হয়ে যাবে টু dz, ঠিক আছে? Is equal to integration, তাহলে টুটাকে আমরা বাইরে নিয়ে নিচ্ছি, টু dz by এটা ফোর, আচ্ছা এইটা এক্স, এইটা হচ্ছে এক্স, তাহলে এক্স এর ভ্যালু কত জেড স্কোয়ার হয়ে যাবে, রুট এক্স সমান যদি জেড হয় তাহলে এক্স কত হবে z square, 4 z square minus 49 is equal to 2, এইটা dz, আচ্ছা ফোর জেড স্কোয়ার মানে এটা টু জেড তার হোল স্কোয়ার মাইনাস এটা সেভেন স্কোয়ার, আচ্ছা আবারও একবার two z is equal to p ধরছি, তাহলে two dz is equal to dp, তাহলে dz is equal to 1 by 2 dp আসছে, ঠিক আছে? আচ্ছা টু এখানে আছে integration, এবার দেখো dz মানে 1 বাই 2 dp, তাহলে 1 বাই 2টাকে আমরা বাইরে নিয়ে চলে আসছি, এটা dp by two z মানে হচ্ছে p, এটা হয়ে যাচ্ছে p square minus 7 square, two two কেটে যাচ্ছে, এবার এটা হয়ে যায় 1 বাই 2 এ মানে 2 into 7 log x minus a, তাহলে এখানে হয়ে যাবে p minus 7 by p plus 7 plus c is equal to হয়ে যাচ্ছে 1 by 14 log p, p এর মান কত 2z, 2z minus 7 by 2z plus 7 plus c is equal to 1 by 14 log z, z এর মান কত রুট এক্স, তাহলে এটা হয়ে যাচ্ছে 2 root x minus 7 by 2 root x plus 7 plus c, ঠিক আছে? দেখো এইটা আসছে, প্রসেসটা দেখে নাও, 1 বাই 14, এখানে অ্যান্সার আসছে 1 by 14 log 2 root x minus 7 by 2 root x plus 7 plus c, c সমাকলন ধ্রুবক হলো ছয়েরটা। আচ্ছা 4 5 6 হয়ে গেছে। দেখো নেক্সট দেখো সাতের অঙ্কে যাব, সাতের অঙ্ক কি বলছে দেখো, সাতের অঙ্ক দেওয়া আছে। নেক্সট এই অঙ্কটা দুবার কিন্তু সাবস্টিটিউট করতে হয়েছে, এরকম অনেক প্রবলেমই থাকতে পারে। 6, 7, সাতেরটা কি বলা আছে? Integration dx by x root over of x plus 1। Integration এখানে dx by x root over of x plus 1, এইটার জন্য কি ধরবো? এই রুটের মধ্যে x plus 1 আছে, সেই x plus 1টাকে ধরতে হবে। আমরা x plus 1 is equal to z ধরছি, z x plus 1 z square, তাহলে dx is equal to কি হয়ে যাবে? এটা হয়ে যাবে 2z dz, এটা হবে স্বাভাবিক, আর 1 এর ডেরিভেটিভ যেহেতু 0, তাহলে এই dx এর ভ্যালুটা আমরা নিচ্ছি 2z dz, 2z dz। X এর ভ্যালু কত? Z square minus 1, x এর ভ্যালু z square minus 1, R root over of এইটা মানে root over of x plus 1, x plus 1 যদি z square হয়, root over of x plus 1 কত হবে? z হবে, তাহলে এটা z হয়ে যাচ্ছে। এই উপরে z নিচে z কেটে দিলাম, 2 বাইরে চলে এলো, তাহলে এখানে হয়ে যাচ্ছে dz by এটা z square minus 1 আসছে, dz by z square minus 1, ঠিক আছে। এবার আমরা নর্মাল ফর্মুলায় ফেলে দিতে পারবো, যেগুলো আমরা সূত্র জানি সেই সূত্রের সাহায্যে। Is equal to এখানে 2 চলে আসছে, কি হয়ে যায় এখানে এইটা 1 মানে 1 স্কোয়ার, 1 বাই 2 এ মানে 2 ইন্টু 1 log এটা হয়ে যায় z minus 1 by z plus 1 plus c। এবার z এর ভ্যালু এটা এটা কেটে গেল, তার মানে log z কত? z হচ্ছে তাহলে z x plus 1 যদি z square হয় তাহলে z এর ভ্যালু কত? Root over of x plus 1, এটা হয়ে যাচ্ছে root over of x plus 1 minus 1 by root over of x plus 1 plus 1 plus c, c সমাকলন ধ্রুবক। দেখো দেখে নাও প্রসেসটা, হ্যাঁ, log root over of x plus 1 minus 1 by root over of x plus 1 plus 1 plus c, সাতের হলো। নেক্সট দেখো আটের প্রবলেমে যাবো আমরা। আটের কি বলেছে দেখো, আটের কি বলে দিয়েছে? আটের বলা আছে integration dx by to the power x plus integration dx by e to the power x plus e to the power minus x, এইটা দেওয়া আছে, ঠিক আছে। সাবস্টিটিউশনের সাহায্যে সলভ করবো। এটা হচ্ছে integration, এটা dx, এটা e to the power x, এটা e to the power minus x মানে 1 by e to the power x। এটা এলসিএম করলে কি হয়ে যাবে? এটা dx, এখানে e to the power x, এটা তার মানে হচ্ছে e to the power x into e to the power x, e to the power x square plus 1, এটা উল্টে গেলে এটা আসছে e to the power x dx by e to the power x তার হোল স্কোয়ার প্লাস 1। এবার এখানে আমরা e to the power x সমান z ধরছি, তাহলে e to the power x dx is equal to dz, এইটা আসছে দেখো। তাহলে এইটা সমান কত আসছে? E to the power x dx is equal to dz by, তাহলে e to the power x সমান z ছিল, এটা হয়ে যাচ্ছে z square plus 1, ঠিক আছে। এইটা হয়ে যাচ্ছে tan inverse z, tan inverse z plus c, তাহলে হয়ে যাচ্ছে Tan inverse z মানে e to the power x plus c, c সমাকলন ধ্রুবক। দেখো tan inverse e to the power x plus c, ঠিক আছে, হয়ে গেল আটেরটা। নেক্সট দেখো নয়ের অঙ্কে যাব। নয়ের কি বলা আছে? নয়ের বলা হচ্ছে integration dx by root x plus x root x, এটাই বলা আছে, তাই তো? Integration dx by root x plus x root x is equal to integration dx by দুটো থেকে রুট এক্স কমন নিলে এটা হয়ে যাচ্ছে ওয়ান প্লাস এক্স, তাই তো? দুটো থেকে রুট এক্স কমন নিলে এটা হচ্ছে ওয়ান প্লাস এক্স। তাহলে এইখানেও একইভাবে আমরা এই যে root x is equal to z ধরে নিচ্ছি, তাহলে উভয় দিকে ডেরিভেটিভ করলে যেদিকে রুট এক্স আছে সেইটা হয়ে যাচ্ছে 1 by 2 root x, 1 by 2 root x dx is equal to dz, তাহলে এইটা হয়ে যাচ্ছে dx by root x is equal to 2 dz, dx by root x, তাহলে dx by root x is equal to 2 dz, 2 dz, dx by root x is equal to 2 dz। আচ্ছা ওয়ান প্লাস এক্স, তাহলে ওয়ান আছে আর এক্স এর ভ্যালু কত? X is equal to z square, তাহলে ওয়ান যেমন আছে থাক আর x is equal to z square হয়ে যাচ্ছে। টুটা যদি বাইরে নিয়ে নিই এটা হচ্ছে dz by z square plus one, এটা two tan inverse z plus c, তাহলে হয়ে যাচ্ছে টু ট্যান ইনভার্স, এইটা হয়ে যাচ্ছে জেড মানে root x, two tan inverse root x plus c, c সমাকলন ধ্রুবক, ঠিক আছে। দেখো নয়টা two tan inverse root x plus c নয়। এবার দেখো দশের দুটো প্রবলেম আছে। দশের একেরটা প্রথমত, দশের একের বলছে integration dx by 16 x square plus 25, root over of 4x তার whole square plus 5 square, 4x is equal to z। তাহলে 4x is equal to z ধরে নিচ্ছি যেহেতু এই ফর্মে এসছে, তাহলে 4dx is equal to dz হবে অবশ্যই, তাহলে dx is equal to কত 1/4 dz, এইটা আসছে। তাহলে dx এর জায়গায় 1/4 dz, রুটের মধ্যে 4x মানে z, এটা হয়ে যাচ্ছে z square plus 5 square, এইটা আসছে। তাহলে এইরকম ফর্ম এলে এর সূত্র আমরা লিখেছিলাম, এগুলো কি হয়ে যাবে, এটা হচ্ছে 1/4 log z plus root over of z square plus 5 plus c। তাহলে এটা হয়ে যাচ্ছে 1/4, এর ভ্যালুটা রিটার্ন দিলে জেড এর ভ্যালু কত 4x, 4x plus আচ্ছা জেড স্কোয়ার মানে তাহলে 4x তার হোল স্কোয়ার মানে 16x square, হ্যাঁ প্লাস এটা কি হয়ে যাচ্ছে, আচ্ছা এক্স স্কোয়ার প্লাস এ স্কোয়ারই হয়ে যায়, এইটা 5 স্কোয়ার, তার মানে এটা হয়ে যাচ্ছে জেড, জেড মানে 4x তার হোল স্কোয়ার, তার মানে 16x square হয়ে যাবে, 16x square plus 25 plus c, c সমাকলন ধ্রুবক। তাহলে 1/4 log 4x plus root over of 16x square plus 25 plus c, c সমাকলন ধ্রুবক। দেখো এটা আসছে দশের দাগের 1 হলো। নেক্সট দেখো দশের দাগের 2, দশের দাগের 2 কি বলেছে, Integration dx by root over of integration dx by 25x square plus 9, 25x square plus 9, 25x square plus 9। তাহলে এইটা integration এই যে dx by 25x square মানে কি, 25টা হচ্ছে 5x square আর এটা 3 স্কোয়ার। তাহলে এখানে কি ধরতে হবে, 5x is equal to z যেমন নর্মাল, তাহলে 5 dx is equal to dz, তাহলে dx is equal to 1/5 dz, তাহলে dx is equal to 1/5 dz by 5x is equal to z, তাহলে এটা হয়ে যাচ্ছে z square plus 3 square, তাহলে 1/5 এর ফর্মুলা কি, এর ফর্মুলা হয়ে যায় log Z plus root over of z square plus three square plus c, c সমাকলন ধ্রুবক, তার মানে 1/5 log z এর মান কত 5x plus এইটা হয়ে যাচ্ছে 5x square মানে 25x square plus 9 plus c, ঠিক আছে? এইটা অ্যান্সার আসছে। দেখো 10 দাগে দুইয়েরটা 1/5 log 5x plus 25x square plus c, c সমাকলন ধ্রুবক। নেক্সট দেখো 11টা, 11 বলে দেওয়া আছে, কি বলেছে 11 বলা আছে integration dx by root over of 3x square minus 5, integration dx by root over of 3x square minus 5, এটা রুটের মধ্যে আছে, root over of x square minus a square এই ফর্ম, তাই তো? আচ্ছা, আগেটা যেমন প্লাসে ছিল, এটা মাইনাসে আছে, তাহলে এখান থেকে integration এটা তার মানে এটা √3x তার স্কোয়ার মাইনাস এটা √5 এর স্কোয়ার। আচ্ছা, এইখানে এই যে √3x আছে, এইটা সমান যদি জেড ধরে নিই, তাহলে √3 dx is equal to dz, তার মানে dx is equal to 1 by √3 dz is equal to dx মানে কত 1 by √3 dx is equal to 1 by √3 dz। আচ্ছা, রুট ওভার অফ এইটা যদি √3x মানে এটা z square minus √5 square, ঠিক আছে? এই যে মাইনাসের ফর্মুলা পড়ছে, আগেরটা যেমন আগের দুটো অঙ্ক করলাম 10-এর দাগের, যেমন রুটের মধ্যে প্লাসের ফর্মুলা ছিল, এটা মাইনাসের ফর্মুলা, তাহলে একই রকমভাবে হয়ে যাবে 1 বাই √3 এটা লগ, তাহলে এটা জেড আছে ডিজেড, তাহলে জেড প্লাস রুটের মধ্যে জেড স্কোয়ার মাইনাস এটা √5 স্কোয়ার প্লাস সি। দেখো এইটা আসছে। এবার এর ভ্যালুটা রিটার্ন দিলে কি আসবে, তাহলে 1 by √3 log is equal to 1 by √3 log z এর মান কত √3x, z এর মান √3x। আচ্ছা, জেড এর মান root three x plus root over of z এর মান কত এখানে রুট থ্রি এক্স তার এক্স তার স্কোয়ার মানে nine x square minus five plus c, এটা one by root three log root three x plus nine x square minus five। এটা অন্যভাবেও করা যেত, যদি কেউ এইভাবে করতো যে এই একটা প্রসেস দেখাচ্ছে, is equal to integration, এই যে রুট থ্রি কমন নিয়ে নিল ভেতর থেকে, তাহলে ওয়ান বাই রুট থ্রি বাইরে চলে গেল, তাহলে এটা তখন হয়ে যাচ্ছে ডিএক্স বাই এটা হয়ে যাচ্ছে এক্স স্কোয়ার মাইনাস, তাহলে এইটা হয়ে যাচ্ছে রুটের মধ্যে ফাইভ বাই থ্রি তার হোল স্কোয়ার, এইটা, ঠিক আছে। তখন এটা কি হয়ে যাবে, এটা হয়ে যাবে ওয়ান বাই রুট থ্রি log, তখন আর সাবস্টিটিউট করতে হচ্ছে না, এক্স প্লাস রুটের মধ্যে এই যে এক্স স্কোয়ার মাইনাস এটা ফাইভ বাই থ্রি প্লাস সি, এটা ডাইরেক্ট হয়ে যাবে one by root three log one by root three log x plus রুটের মধ্যে x square minus five by three। এইটা একটা সেমি মান, এখান থেকে রুট থ্রিটা কমন নিয়ে বা বাই আকারে রেখে দিলে একই আসবে, এটা ঠিক আছে। এটা রুট থ্রি এক্স এর হোল স্কোয়ার, তাহলে রুট থ্রি এক্স সমান জেড ধরা হয়েছে, root three dx is equal dz, তাহলে dx is equal one by root three dz, one by root three dz হয়েছে। এটা z square minus root five square, এটা z plus root z square minus root five square, তাহলে জেড এর ভ্যালু রিটার্ন দেওয়া হয়েছে, জেড এর ভ্যালু হচ্ছে রুট থ্রি এক্স প্লাস জেড এর ভ্যালু রুট থ্রি এক্স, তার স্কোয়ার করলে থ্রি, আচ্ছা নাইন নয়, এটা থ্রি এক্স স্কোয়ার হবে। Z is equal root three x, তাহলে z square is equal three x square হবে, থ্রি এক্স স্কোয়ার মাইনাস ফাইভ, ঠিক আছে, থ্রি এক্স স্কোয়ার মাইনাস ফাইভ। আচ্ছা ঠিক আছে, 11 পর্যন্ত হলো। আজকে আমরা 11 পর্যন্ত স্টপ রাখছি। দেখো 11 দাগের কমপ্লিট হলো, 11 পর্যন্ত স্টপ রাখছি। এর পরের ক্লাসে আমরা 12 থেকে সলভ করা শুরু করবো। ওকে।